নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিম বেগুন রান্না করে দেখাবো। আমি জানি আপনারা সবাই নিম বেগুন রান্না করেন, তবে আজ আমি কিভাবে সামান্য তেলে নিম বেগুন রান্না করি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকবেন। আর এই নিম বেগুনের জন্যে আমি একটা বেগুনকে দেখুন বন্ধুরা ছোট ছোট টুকরো আকারে কেটে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি অল্প তেলে কিভাবে রান্না করি দেখতে থাকুন। প্রথমে আমি বেগুনগুলোর ভিতরে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো। এখন আমি বেগুনগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। পনেরো মিনিট মতন আমি এইভাবে বেগুনগুলোকে রেখে দেব। এই পনেরো মিনিট রাখার ফলে বেগুন দিয়ে কিন্তু একটা জল বার হবে, সেই জল শুদ্ধ কিন্তু আমি বেগুনটাকে ভেজে নেব। তাহলে সেই জলে বেগুনটা সিদ্ধও হয়ে যাবে, আর সিদ্ধ হতে হতে বেগুনটা অটোমেটিক ভাজাও হয়ে যাবে। আর নিম বেগুনের আসল উপকরণ হচ্ছে নিম পাতা। তার জন্য এখানে আমি কয়েকটা নিম পাতাকে আগে থাকতে আমি ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি। আমার যে পরিমাণ বেগুন সেই পরিমাণ অনুযায়ী আমি এখানে নিম পাতা নিয়েছি। নিম পাতা যেহেতু গাছে থাকে তাই আগে থাকতে একটু ভিজিয়ে রাখলে এর ভিতরে যে নোংরা থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। এখন আমি জল থেকে সেঁকে ভালো করে নিম পাতাগুলোকে তুলে নেব। জল থেকে সেঁকে আমি নিম পাতাগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করছি। রান্নার জন্যে কড়াইতে আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। এখন কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এখন এই তেলের ভিতরে আমি নিম পাতাগুলোকে দিয়ে দেবো। এখন আমি নিম পাতাগুলোকে সুন্দর করে ভেজে নেব। নিম পাতাগুলো কিন্তু ভাজার সময় এইভাবে সমানে নাড়তে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। একদম মুচমুচে করে ভেজে নেব, তাহলে খাওয়ার সময় কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে নেড়ে নেড়ে নিম পাতাগুলো দেখুন বন্ধুরা একদম মুচমুচে করে ভাজা হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন। এখন আমি নিম পাতাগুলোকে একটা প্লেটের উপর তুলে নেব। ভাজা নিম পাতাগুলো আমি তুলে নিয়েছি। এখন এই যেটুকু তেল আছে এর ভিতরেই কিন্তু আমি লবণ হলুদ মাখানো বেগুনটাকে দিয়ে দেব।
এখন সমানে এইভাবে নেড়ে নেড়ে বেগুনটাকে কিছুক্ষণ ভেজে নেব। আমি নিম বেগুনে লঙ্কা খাই না, তাই লঙ্কা দিলাম না। আপনারা যদি লঙ্কা খান তাহলে এই সময় কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে এর ভিতরে দিয়ে দিতে পারেন। এইভাবে সমানে নেড়ে নেড়ে রান্না করতে হবে। বন্ধুরা, আমরা জানি বেগুন ভাজতে কিন্তু প্রচুর পরিমাণে তেল লাগে, আর নিম বেগুন কিন্তু একটা স্বাস্থ্যকর খাবার। তাতে যদি আমরা বেশি করে তেল দিয়ে রান্না করে খাই তাহলে কিন্তু তার উপকারের থেকে অপকারটাই বেশি হয়ে যাবে। তাই চেষ্টা করতে হবে কম তেলে ভালো করে রান্না করতে। তেলটাও কম দিতে হবে আর খেতেও যেন ভালো হয়। এই যে দেখুন বন্ধুরা, বেগুনের থেকে কতটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু বেগুনটা সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, আমি বেগুনটাকে ভেজে নিয়ে ফিরে আসছি। পুরোটা দেখাতে হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর বেগুনটা কিন্তু যতটা দেখাচ্ছে ভাজার পরে কিন্তু কমে যাবে। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এইভাবে নেড়ে নেড়ে বেগুনটা আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, জলটাও শুকিয়ে গেছে আর বেগুনটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো চা চামচের হাফ চামচ মতো সর্ষের তেল। বন্ধুরা, নিম পাতা ভাজার পরেও হাফ চামচ মতন তেল ছিল, আর এই হাফ চামচ তেল আমি দিয়ে দিলাম। এখন এই তেলটা দেওয়ার ফলে বেগুনের উপরটা একটু তেল তেল হবে আর খাওয়ার সময় কিন্তু ভালো লাগবে। তাহলে বন্ধুরা, বেগুনটা কিন্তু আমার সম্পূর্ণ এক টেবিল চামচ তেলেই ভাজা হয়ে গেল। এখন আমি ভাজা নিম পাতাগুলোকে এর সাথে দিয়ে মিশিয়ে নেব। আর বেশি ভাজার দরকার নেই। এখন কিন্তু নিম বেগুন একদম পুরোপুরিভাবে আমার রেডি। বন্ধুরা, শীতের শেষে আর গরমের শুরুতে অবশ্যই এইভাবে আপনারা নিম বেগুন তৈরি করে খান, শরীরকে সুস্থ রাখুন। এখন পুরোপুরিভাবে আমার নিম বেগুন রেডি, আমি নামিয়ে নেব। আমি জানি আপনারা তো সবাই নিম বেগুন তৈরি করেন, তবে আমি যেভাবে তৈরি করলাম এটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবেন।